এই জায়গাটায় কিন্তু কাশ্মীরে যারা আসে তাদের মানে সবাই কিন্তু এই জায়গায় আসতে পারে না। ভাগ্যক্রমে আমরা এই জায়গাটায় এসেছি। আসলে কল্পনাও করতে পারবে না আসলে এই জায়গাটা কত সুন্দর। এই জায়গাটা যে এত অসম্ভব সুন্দর, না আসলে নিজের চোখে না দেখলে কখনো কল্পনাও করা যাবে না। আল্লাহ তাআলার সৃষ্টি যে এত সুন্দর। এই যে আপনারা যে ধোঁয়াগুলা দেখতেছেন না, এই ধোঁয়াগুলো হচ্ছে বৃষ্টি পানি, যেগুলা আমরা হাত দিয়ে ধরলে সেটা আমরা পানি পাই, মাটিতে পড়লে সেগুলা হচ্ছে বৃষ্টির ফোঁটা আকারে মাটিতে পড়ে, কিন্তু দূর থেকে এগুলো সব ধোঁয়ার মতো মনে হচ্ছে। অসম্ভব সুন্দর একটা জায়গা। এই জায়গাটায় কিন্তু কাশ্মীরে যারা আসে তাদের মানে সবাই কিন্তু এই জায়গায় আসতে পারে না। ভাগ্যক্রমে আমরা এই জায়গাটায় এসেছি। এই জায়গাটা অনেকে চিনিও না। আমরা আসার একমাত্র কারণ হচ্ছে আমরা যখন জম্মু কাশ্মীর থেকে আমরা sreenagar আসি, যে রাস্তাটা দিয়ে সব মানে সবাই যে রাস্তাটাই ব্যবহার করে সেই রাস্তাটাই কিন্তু ভূমিধসে চার দিন বন্ধ ছিল। চার দিন বন্ধ থাকার কারণে সমস্ত গাড়ি মানে sreenagar এর কাশ্মীরে যে গাড়িগুলো আছে সে সমস্ত গাড়ি এই রাস্তাতেই চলাচল করতেছিল। এই রাস্তাটার নাম হচ্ছে mogolroad. এই জায়গাটা এত অসম্ভব সুন্দর, আসলে এই রাস্তাটা দিয়ে যদি আমরা না আসতাম আমরা মানে মানে কাশ্মীরের যে মেন আসল সৌন্দর্য সেটা কখনো উপভোগ করতে পারতাম না। আমি কাশ্মীরে pahalgam গিয়েছি, বেতাব লেক গিয়েছি, তার পরবর্তীতে আমরা sonmarg গিয়েছি, জিরো পয়েন্ট গিয়েছি, মানে ডাল লেক, যত জায়গায় থেকে আমি ঘুরেছি না কেন আমার কাছে সবচাইতে বেশি আনন্দময় এবং কি মনে রাখার মতো একটা জায়গা মনে হয়েছে এই mogolroad. এই এই রাস্তার দুই পাশে আল্লাহ তাআলার সৃষ্টি এত অসম্ভব সুন্দরগুলা, আসলে যেগুলা আজীবন মনে রাখার মতো একটা রাস্তা। তো যে মানে এখান দিয়ে মানে যতদূর আমরা যাচ্ছিলাম ততদূর আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আপনারা দেখেন ভিডিওতে লক্ষ্য করবেন, এই পাহাড়ের পাশ দিয়ে ঘুরে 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 একবার আমরা উপরে উঠি, আবার ওখান থেকে ঘুরে ঘুরে আবার নিচে নামি, আবার এই মেঘ বৃষ্টি, মানে আসলে বর্ষাকালে না গেলে এই মেঘ বৃষ্টির এই মানে সৌন্দর্যটা আসলে আমাদের মানে উপভোগ আমরা করতে পারতাম না। যা হোক, আমাদের মানে সকাল দশটায় আমরা রওনা দিয়েছি, রাত্রে দশটায় আমাদের ট্রেন ছিল, যার কারণে আমরা বেশি একটা গাড়ি থেকে নামি নাই। যদিও বা আমাদের রাতের ট্রেনটা আমাদের মিস হয়েছে, কারণ তার পরের দিন সকাল দশটায় গিয়ে আমরা পৌঁছেছি। যদি জানতাম আমরা আরও ভালো সময় এখানে কাটাতাম। যা হোক, পরবর্তীতে কখনো গেলে অবশ্যই আমি এই জায়গাতে যাব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।